বিকেল পৌনে পাঁচটা, রাজধানীর গুলশানের শুটিং ক্লাবের সামনে পুলিশের গাড়ি দেখে মানুষের জটলা। জনতার ভিড় ঠেলে আসামি নিয়ে গাড়ি থেকে নামে পুলিশ। লম্বা চুল, মুখভর্তি দাড়ি, গায়ে কয়েদির পোশাক, হাতে হাতকড়া। আর এই আসামিকে ধরে এগুতে থাকে দুই পুলিশ। স্লোগান দিচ্ছেন একদল তরুণ, নিশানের ফাঁসি চাই। তবে আসামিকে দেখে পথচারীদের চোখ কপালে, আরে এ তো অভিনেতা আফরান নিশো, তার কেন এ হাল? একটু পর স্পষ্ট হলো, ঈদে মুক্তি প্রতীক্ষিত দাগি সিনেমার অনুষ্ঠানে হাজির হতেই কয়েদির বেশ নিয়েছেন এই অভিনেতা।
হঠাৎ সাইরা দিল।
জি আব্বা, অনেক আশা নিয়ে বেরিয়েছিলাম যে সবকিছু হয়তো আগের মতো হয়ে যাবে, কিন্তু।
শিহাব শাহীন পরিচালিত সিনেমাটিতে দাগি আসামি নিশান চরিত্রে অভিনয় করেছেন তিনি। আজ বৃহস্পতিবার গুলশানের শুটিং ক্লাবে আয়োজন করা হয় সংবাদ সম্মেলনের। সেখানে সিনেমা নির্মাণের পিছনের গল্প শেয়ার করেছেন অভিনেতা, নির্মাতা থেকে প্রযোজকরা।
সমাজের চোখে থাকি, যতবার খুশি মারো তবু বারবার জাগি।
দাগি সিনেমার টিজার, রোমান্টিক গান, অফিসিয়াল পোস্টারের পর গতকাল প্রকাশ পেয়েছে টাইটেল ট্র্যাক। ভক্তদের রীতিমতো চমকে দিয়ে এতে কণ্ঠ দিয়েছেন আফরান নিশো। গানটি প্রকাশের পরপরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্ত দর্শকেরা উচ্ছ্বাস প্রকাশ করেছেন। নির্মাতা শিহাব শাহীন জানান, দাগি মুক্তি বা প্রায়শ্চিত্তের গল্প। তিনি জানান, দাগি গল্পনির্ভর সিনেমা, দেখার মতো অভিনয়ের সিনেমা। এমন গল্প দেশে হয়নি বললেই চলে। এ ধারণা দিয়ে তিনি বলেন, নিশান জেরিনের ভালোবাসা বিরহের গল্প দাগি।
কাজল চোখে তাকিয়ে যদি হাসি।
একই সঙ্গে দাগি চরিত্র দুটির অনুশোচনারও গল্প। প্রকাশিত টিজার এবং রোমান্টিক গানে দর্শকেরা এটা বুঝতে পেরেছেন আশা করি। আবার এখানে কারাগারের ব্যাপারও আছে। আর জেলের দাগ একবার যার লাগে, বাকি জীবন সে দাগিয়ে হয়ে থাকে। এখান থেকেই গুরুত্বপূর্ণ হয়ে ওঠে ক্ষমার বিষয়টি, যা আমাদের জীবন তো বটেই, ধর্ম ও মানবতার অন্যতম প্রধান অনুষঙ্গ। তাই আমরা বলছি দাগি মুক্তি বা প্রায়শ্চিত্তের গল্প।
সমাজের চোখে থাকি, যতবার খুশি মারো তবু বারবার জাগি। তোমাদের চোখে দাগি, সমাজের চোখে দাগি, যতবার খুশি মারো তবু বারবার জাগি।